আসসালামু আলাইকুম।
আমরা যে সংগঠন খুলতে দিতেছি সেটা হচ্ছে, এখন দেখা যায় যে আপনি দুই টাকা করে একজন ফকিরে যদি টাকা দেন, সেই দুই টাকা সে নিতে চায় না, সে একটা কাজে খাটাইতে পারে না। আপনি প্রতিদিন যদি দুই টাকা করে দেন, সেই ক্ষেত্রে ষাট টাকা করে হইতেছে। আমরা যদি একশো লোক হই, সেক্ষেত্রে আমাদের অনেক টাকা ওই জায়গায় দাঁড়াইতেছে। এখন যদি ওই জায়গায় দুইশো টাকা এক জায়গায় আপনার দান করি গরিব মানুষের, সেই টাকাটা তার কাজে লাগবে। আর একজনের বিয়ে হইতেছে না, আল্লাহর রহমতে আমরা এটা করতেছি। এখন দেখা যাইতেছে আপনার একশো জন মানুষ নাই, এমন সময় আসবে যে পাঁচশো, সেই ষাট হাজার টাকা একজনের যদি আমি বিশ হাজার টাকা দান করি, সেই ক্ষেত্রে আমার তার অভাব অনটন দূর হয়ে যাবে আল্লাহর রহমতে। তাহলে এই কাজটা কি খারাপ? ভালো না? তো আমাদের এই কাজটা এলাকার মধ্যে ছড়াই দিতে হবে। আল্লাহ রাসূল এইগুলা কাজ করছে বিদায় আল্লাহর দিন প্রচার হয়েছে। এই এলাকায় যদি আমরা এরকম ভাবে দান সদকা করি, মানুষের পাশে দাঁড়াই, সেই ক্ষেত্রে আমাদের গ্রামের সুনাম আসবে, আসবে না? সুনাম আসবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে রহমত বর্ষিত করবে, আল্লাহ তাআলা খুশি হবে।
লাইভে
তো এই যে আমরা এই জায়গায় যেগুলো নিয়ে আসছি, প্রতি মাসে আমাদের একটা সংগঠন মানে বসা হবে। ধরেন আজকে এই মাসে পাঁচশো টাকা কালেকশন হয়েছে, সে পাঁচশো টাকা আপনাদের জানাই দেব যে এত টাকা কালেকশন হয়েছে, এই টাকা এই জায়গায় এই কাজে ব্যয় করছি। আপনাদের ছবি দেখাবো যে সদস্য সব সদস্য তো আর যাইতে পারবে না, যাইতে পারবে কি?
ভালো মনে হয়।
ধরেন একজন মুরব্বী নিয়ে গেলাম, ধরেন সেই মুরব্বী নিয়ে গেলাম, তারপরে কাকা আছে কাকারে নিয়ে গেলাম, এরকম মুরব্বী দেখা দান করে ছবি তুলে নিয়ে আসলাম, এই দানটা আপনাদের কাজে দেখাই দিলাম। তো এই হলো কথা। এখন আপনাদের প্রত্যেকটা মানুষের নামের লিস্টি মনে করেন করা হবে, যাই হোক এই এশার নামাজের পরে হোক আর ইয়ের পরে হোক, এই নামের লিস্টিতে আপনারা সবাই ইনশাল্লাহ নামের লিস্টিতে করবেন। আর হলো প্রতি মাসে কেউ যদি টাকা তুলতে যায়, সেই টাকাটা আপনি ষাট টাকা করে একজনের কাছে দিয়ে দিবেন, নামের লিস্ট করা হবে, যায় যায় মনে করেন টাকাটা তুলে নিয়ে আসে, আপনাদের পরামর্শ নিয়ে কারে দেওয়া যায়।
তাদেরকে দান করা হয়। তাকে এটা কি খারাপ? এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ কবুল করবে। এই আমার কথা। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন চরপৌলি খামারপাড়া জামে মসজিদের ইমাম সাহেব। তার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন মনোযোগ দিয়ে।
আমাদের একটু পরিচালনার ভিন্নতার কারণে একটু এলোমেলো হয়ে গেছে।
অত টান দিলে আবার দেওয়া যাবে না।
যাই হোক, আমরা তারপরেও রাগ করতে পারি না, রাগান্বিত হতে পারি, কারণ ভালো কাজ, ঠিক না বেঠিক?
ঠিক।
ভালো কাজ, ভালো কাজের জন্য যে কোনো সময় প্রস্তুতি, উপস্থিত হওয়া। এই ছেলেরা তোমরা বসে না চলে যাও। হঠাৎ করে যদি একটা অশ্লীল, একটা শয়তানের একটা অনুষ্ঠান যদি হতো, মাইক নাই, অ্যালাউন্স নাই, দাওয়াত নাই, কিচ্ছু নাই, তারপরেও কি মানুষ কম হতো? সবাই বলে মানুষ কি কম হতো?
না,
হ্যাঁ, এর দশ ডাবল বেশি। চা স্টলে পয়সা পয়সা কি টিভি দেখে, সিটি দেখে, চা খায়, টাকা যায়, কিন্তু তারপরেও কি খবরে দেওয়া লাগে না, দাওয়াতে দেওয়া লাগে না, বলেও না চা স্টলা বসো, এরকম করে বলে কোনোদিন? কিন্তু তারপরেও চা স্টলে অনেক সময় চা খাবার জায়গা পাওয়া যায় না, বসা যায় না, যে সিট বুক, ঠিক না ঠিক বলে।
ওবার বাধা দেওয়া যায় না।
তো আমাদের আমাদের এই মসজিদের মুসল্লি সবচেয়ে বেশি, আলহামদুলিল্লাহ। এখন সন্দেহ আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ,
বিভিন্ন জায়গায় যায়, তো আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই দেখি। এর আগে শুনছিলাম যে হলো দশ সাদা মসজিদ, বললো যে আমাদের এই মসজিদের থেকে দেখি যাই। এরপরে গেছি আমি, এশার নামাজ পড়ছি, আগে মসজিদ থেকে মুসল্লি বেশি, আলহামদুলিল্লাহ। এখন সবাই
আলহামদুলিল্লাহ।
মসজিদে মুসল্লি বেশি হওয়ার কিছু কাজ আছে, জোরে বলার আছে না? যেমন আমাদের এই মহল্লার যারা মুরব্বী আছে, মুহব্বিন যারা আছে, মুতাওয়াল্লি যারা আছেন, এক নম্বরে তাদের দিল এবং তাদের চামড়া পুর, তারা ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট মানে ভালোভাবে করে, ঠিক কিনা বলে? ভালো হয় তেলাওয়াত যদি ভালো হয়,
নড়াই দেখ না,
আরো কয়েকটা যুবক যারা আছে এগুলো বলে একটু মেনটেন করতো, আর না হলে তুমি বের করে দাও, কথা এই ওদিকে লাগবে তিন চার। তো
এত দেন যাব
আরো কিছু এই আছে হলে যুব সমাজ,
আর মোবাইল তাকাইতে দেখ
কি সমাজ? এই জিকির মাহফিল করছে কারা? আয়োজন করছে কারা? এটা যুব সমাজের দায়িত্ব ছিল না, দায়িত্ব ছিল কারা? যারা নামাজ পড়ে, মুরব্বী, ঠিক কিনা বলেন? অন্যান্য এলাকায় মহল্লায় যুব সমাজদেরকে ডেকে মসজিদে আনা যায় না, ডেকে কি আনা যায় না? মসজিদে আনা যায় না যুব সমাজদেরকে। কিন্তু ইনশাল্লাহ আমাদের এলাকার মহল্লার অনেকগুলা যুব সমাজ তারা জামাতের সাথে নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ। বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন মাধ্যম কি কেউ কোনো সংগঠনের সাথে জড়িত হয়েছে, যেমন এলাকায় আমি সহ আমাদের অনেক মুরব্বী চরমোনাই গেছে, তারা আইসা কি নামাজ পড়ছে না, অনেকে সারসিনা গেছে, তাই না?
আলহামদুলিল্লাহ।
যে সব জায়গায় যান, কিন্তু যেখানে যাবেন ওইখান থেকে আইসা পরিবর্তন হন। আপনি গানের আসরে যান, সমস্যা নাই, কিন্তু আইসা নামাজ পড়েন, লম্বা জামা টুপি পরিধান করেন, কিন্তু আপনি গানের আসরে যায়, লালন শাহর মাজারে যায়, কালো শাহর মাজারে যায় নামাজ ছেড়ে দিবেন, টুপি ছেড়ে দিবেন, পাঞ্জাবি ছেড়ে। আমাদের এই মহল্লায়, মহল্লা না মানে গ্রামে কিছু লোক আছে, তারা এই ল্যাংটা শাহ, কালো শাহ, লালন শাহ, বিভিন্ন মানুষের সাথে কি জড়িত হয়ে তারা ইসলামটাকে ধ্বংস করে। ওনাদের বিরুদ্ধে করি না, বিরুদ্ধে করি যার, যারা ইসলামের বিরুদ্ধে চলে তার বিরুদ্ধে আমরা বলি। বলতে কি কোনো মানা আছে? আপনাদের মানা আছে? আমি কিন্তু কখনো মানা করি না। আপনি যদি অসুস্থ, আপনি আল্লাহ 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 রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে কি বলছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ বলেন যে যে মানুষগুলো নামাজ পড়ে না, মুহাম্মাদের রাস্তায় চলে না, চেষ্টা দায়িত্ব রয়েছে কাদের? যারা ইসলামের পথে আছে। আমি নামাজ পড়ি, আমার পরিবার নামাজ পড়ে না, চলবে? দাদাবাদ দিতে হবে। অনেক মুসল্লি আছে যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, নামাজ পড়ে না, এদিকে কোনো খেয়াল। আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে কি বলবে?
আমি একটা হ্যাঁ আমার হাত কাছে।
ধরো তোমার নামাজ, ধরো তোমার ইবাদত, ধরো তোমার পরহেজগার, তুমি এগুলা সব লোক দেখানোর জন্য করেছো, তুমি আমার জন্য করো। আমাদের মরহুম পীর সাহেব নাকবারাল্লাহু মারকাদা উনি বলেছেন, বাবা তোমার সন্তান নামাজ পড়ে না, আছে না এরকম? কিন্তু এই তোমার এই সন্তান যে নামাজ পড়ে না, তুমি কি তোমার সন্তানের কোনোদিন পাও ধরছাও, পাও ধরে কইছাও বাবা তুমি যদি নামাজ না পড়ো তার কামাই কম?
কইছেন কোনদিন? কিন্তু ওই মুরব্বী সাহেব আকবার আল্লাহু মারকাদা উনি বলেছেন যে বাবা তুমি যদি না ধরতে পারো তুমি আমার কাছে নিয়ে এসো তোমার সন্তানকে, আমি তোমার সন্তানকে পা ধরতে আমি রাজি আছি, পা ধইরা তারপরে তোমার সন্তানকে আমি নামাজে বানানো রাজি আছি, তোমার সন্তানকে নামাজে বানাইতে চাই। আজকে তোমার সন্তান হারাম ইনকাম করে, কি করে না? অধিকাংশই আমরা কিন্তু এগুলা খেয়ালই করি না। বাবা বাবা হিসাবে বর্তমান গ্রামে অনেক অনেক বাবাই আছে, ছেলে ছেলে চাঁদাবাজ, আর আমি মসজিদের ভিতরে এসে কি তাহাজ্জুদ করি। আল্লাহ এগুলা বোঝে না? না জোরে বলেন, আল্লাহ কি বোঝে না? আল্লাহ বোঝে।
বন্ধ করেন।
আমি পরহেজগারিতা করি, কিন্তু সন্তান গাঁজাখোর।
দশ মিনিট সে দশ মিনিট করে বন্ধ করুন।
আমি কোনোদিন আর শাসনও করি না, বলিও না, পথে মানি না। আল্লাহ এগুলা বোঝে না? বোঝে। আমি আল্লাহর রাস্তায় চলি, সন্তান বেনামাজির পিছনে চলে।
দশ মিনিট করে এবার।
কোনদিন সন্তানকে বলিও না, বাবা আমি তো নামাজি ব্যক্তির সাথে চলি, আমি চরমোনাই যাই, তুমি কেন নানুন সাহেতে যাও? আমি তো ছারছীনা যাই, তুমি কেন কালো শাহের মাজারে যাও? চলো চরমোনাই নিয়ে যাই, চলো ছারছীনা নিয়ে যাই, চলো মসজিদের ইমামের কাছে নিয়ে যাই। আমরা কোনোদিন অনেক না। অথচ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, তো পরে শুনলাম যে নাকি নিশা খায়া এরকম। তো আমি বললাম যে আর কি ভাই ব্রাদার নাই? আমি তো চিনি না প্রথম, আর কি ভাই ব্রাদার আত্মীয় স্বজন বাপ মা নাই? তখন আমার একজন লোক ডাক বলে, তা হুজুর এর আত্মীয় স্বজন আর ভাই ব্রাদার নাই মানে? এর ভাই ব্রাদার তো আমাদের কাছেই থাকি। বলে কে? বলে মুয়াজ্জিন, তার ভাই, আর ছোট ভাই, মুয়াজ্জিনের ছোট ভাইটা। তখন খেয়াল করলাম যে মুয়াজ্জিন আর একটা ভাই, যে নাকি দুইটা ভাই। তত এই ভাই ব্রাদারকে যদি ঠিক মতো শাসকরা যদি ভাই কিংবা বাবা কিংবা প্রতিবেশী মাতাব্বার যদি শাসন করতো, কি জোরে বলেন ভালো হইতো না? কিন্তু আল্লাহ যদি মদ খেতে খাইতে মারেন নাই, ধমক দেওয়ার দায়িত্ব ছিল দেন নাই, দশটা টাকা ওর পিছনে ঘুরাবার দায়িত্ব ছিল, আপনি সেটা করেন নাই, সেটার জবাব দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদালতে জবাবদিহি করা লাগবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? তো ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওই সময় একটা বুড়া বাবা, দিনদার, পরহেজগার, একটা সেই তার বাবা ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সেই কিতাবের দর্স দিতেছেন। এই দর্সের মধ্যে একটা ছেলে নিয়ে হাজির হয়েছে।
আর বলতেছে, হুজুর আমার এই ছেলেটা নামাজ পড়ে না। জোরে বলেন, কি করে না? নামাজ পড়ে না। তো আমি ওর পা পর্যন্ত ধরছি, কিন্তু মানে না। আমি তো নামাজ পড়ি, কিন্তু আমার মন চাই যে আমার ছেলে আমার সাথে নামাজ পড়ে।
সুবহানাল্লাহ।
তো আপনি একটু সহবত দেন, আপনি তো বড় হুজুর, তো একটু সহবত দেন, আপনি আমার সাথে একটু বন্ধুত্ব করেন। এখন গ্রামে কিছু মানুষ আছে যে তার সাথে বন্ধুত্ব করলেও সমস্যা, না করলেও কি আছে না এরকম কিছু মানুষ? যদি করেন তাহলে কিছু মানুষ বলবে যে হুজুর দেখো কার সাথে হইলো বন্ধুত্ব বাড়ছে, কুকাম করবা নিয়ে, ঠিক না?
ঠিক।
আর যদি নাও করেন তাহলে ওই লোকটা ওই লোক বেলা তার শত্রুতা হিসাবে দাঁড়িয়ে। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে বন্ধুত্ব করলাম, কিন্তু তুমি আমার সাথে ওয়াদা করবা একটা, এটা জীবনে কোনোদিন তুমি একটা মিথ্যা কথা বলতে পারবা না।
সুবহানাল্লাহ।
কি কথা বলতে পারবেন না? একটা মিথ্যা কথা বলতে পারবে। তো বলছে যে তুই গাঁজা খাওয়া যাবে? বলে হ্যাঁ খাওয়া যাবে, তুমি খাও। বলে মদ? বলে খাওয়া যাবে, খাও। বলে নারীর সাথে আত্মা? বলে হ্যাঁ করো, তুমি করো, কিন্তু তুমি একটা কথা, একটা তুমি আমার কাছে সবক নিয়ে যাবে, সেটা তুমি মিথ্যা কথা বলতে পারবে না আজকে। তো ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবক দিয়ে দিয়েছেন আর বলছে যে তিন দিন পরে তুমি আবার তুমি আমার সাথে সাক্ষাৎ করো। ইমাম আযম সবক দিয়ে গেছেন বাড়িতে। রাতের বেলায় হলো বন্ধুরা ডাকতেছেন, মদের একটা পার্টি আছে, পার্টিতে ডাকতেছে। নায়িকা বলতেছে আসো আসো, অমুক জায়গায় আজকে আমাদের পার্টি আছে। এই যুবক ছেলে বলতেছে না আমি আজকে যাব না, আজকে কি যাব না। তা আল্লাহ পরিবর্তন করে দিচ্ছে, যায় নাই। তারপরে দিন ডাকছে, তারপর দিন যায় নাই, তৃতীয় মাথায় জোর করে বলতেছে কে রে, সমস্যাটা কি, যাবি না কেন, চল। তখন এই লোকটা গিয়ে বলতেছে, গেছে চাপে গেছে, কিন্তু মদ খায় নাই। তো লোকেরা বলে কেন ভাই মদ খাস না কেন? তোকে যুবক ডাক দেয়া বলতেছে, ভাই আমি এমন একজন মানুষের সাথে হাত মিলাইছি, বন্ধুত্ব করছি, তিনি বলছে যে বলে কোনোদিন জানি মিথ্যা কথা বলবো। তো আমি আজকে যদি মদ খাইয়া যদি কালকে আমার ইমাম আজম আমার বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ করতে হবে, আমাকে যদি বলে যে ভাই এই বন্ধু তুমি কি মদ খাইছিলা, আমি এতগুলা দশের এতগুলা হাজার হাজার ছাত্রের ভিতরে আমি কেমনে বলবো যে আমি মদ খাইছি? আর আরেকটা সবক দিয়ে দিছে, খায়া হারা যদি বলি মিথ্যা, তাহলে এই মিথ্যা কথাও তো বলা যাবে, কারণ বন্ধুত্ব সবক দিয়েছে। তখন খায় নাই, তারপরের দিন মদ না খায়া ইমামে আজম আবু হানিফার সেই বন্ধুর দরবারে চলে গেছে। আলহামদুলিল্লাহ।
আল্লাহ এই মদ যে খায় নাই তিন দিন, না খাওয়ার বদলতে আল্লাহ তার চেহারার ভিতরে একটা নূর পয়দা করে দিয়েছে। কি পয়দা?
এখন আপনাদের মাঝে জিকির করাবেন সাইফুল হুজুর। একটু পরে মোনাজাত ধরা হবে।
ইয়া রব্বুল কারীম, ইয়া আল্লাহ, দশ মালিকের সাথে লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ বাড়িয়া দিয়া সরদার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে উম্মত পর্যন্ত কবর পৌঁছাইয়া দেন। ইয়া রব্বুল কারীম, ইয়া আল্লাহ, খাস করে আমার হাতের সামনে যে সমস্ত ভাই, যে সমস্ত ভাইরা হাত বাড়িয়েছে আল্লাহ, আমার সন্তান আছে মালিক, এই হাতখানা দিয়ে মায়ের কবরে পৌঁছে আল্লাহ। এমন সন্তান আছে মালিক, এই হাতখানা দিয়ে মুর্শিদ হাত দিয়ে আপনাদের কবরে পৌঁছাইয়া আল্লাহ। ইয়া রব্বুল কারীম, আমাদের হাতের উসিলা করে আল্লাহ, আমাদের মা বাবার কবরকে আপনি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। ইয়া রব্বুল কারীম, ইয়া আল্লাহ, মালিক, আমরা তো গুনাহগার, কোনো গুনাহ নাই, গুনাহ নাই। ইয়া আল্লাহ, গুনাহ থেকে লক্ষ্য করলে মনে হয় জাহান্নাম ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। ও রব্বুল কারীম, আমাদের গুনাহ দিকে না তাকায় আপনার রহমতের দিকে তাকায়া আমাদের তামাম জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল কারীম, যুবক ভাইরা যে উদ্দেশ্য নিয়ে যা আসে আমি আল্লাহ কিসের মধ্যে সাহায্য করতে পারি আল্লাহ, আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করে দেন। ইয়া আল্লাহ, তাদেরকে আরো বেশি বেশি বিকাশ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সামনে আরো বড় বড় স্থান পাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, মাঝে মধ্যে যুবকদেরকে মুখের মজলিসকে পড়ার তৌফিক দান করে দেন। ইয়া রব্বুল কারীম, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اهدني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. يا الله, কোনোভাবে আল্লাহ আমাদেরকে পশু পাখির মতো জ্ঞান করবেন না।
ইয়া আল্লাহ, যে মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, সেই যখন সময় আমাদের জবানের মধ্যে আসে কালিমাতুল লা ইলাহা।
এখনই শুরু হবে খিচুড়ি দেওয়ার অনুষ্ঠান।